এই কথা কথা দাঁড়াও, কথা দাঁড়াও দাঁড়াও, কথা হলো হ্যাঁ হচ্ছে আজকে লটারি দিছে, থাই লটারি না?
কি কি কথা কয়টা কও? থাইল্যান্ড হ্যাঁ,
থাই লটারি কত রিয়াল দিয়ে কাটছিলা?
কাটছি তো 20 রিয়াল।
কত?
20 রিয়াল,
পিছন দিকে টাকা চুরি করতে আইছে।
20 রিয়ালে
এই যে চোর সাহেব বসে আছে।
এইটা
কাহিনী হলো যে এই 16,000 কত পাইছে? 16,000 রিয়াল।
না, 40 রিয়ালে 16,000, আমি কাটছি 20 রিয়াল, পাইছি 8,000।
ও অর্ধেক আইছে,
অর্ধেক মানে দুইজনে দুইজনে শেয়ারে কাটছি,
আচ্ছা কুদ্দুস ভাই, আপনারা
দুজনের কাছে।
20 20 40,000।
আজকে লটারি দিচ্ছেন, আপনার কেমন লাগতেছে?
ওটা কো পোল্ট্রির কথা কো।
আমি মারছি তোমার মনে করো 40 রিয়াল কাটছি,
কি মারছে?
হ্যাঁ,
পার্টনারশিপ আছে একজনে, একজনে দিছে 20 রিয়াল, আমি দিছি 20 রিয়াল।
তো তুমি এই লটারি কতদিন ধরে কাটো?
লটারি কম বিগত 3-4 মাস দিয়ে খেলাই।
3-4 মাস।
হ্যাঁ,
3-4 মাসে তাও কত টাকা গেছে এর পিছনে?
হাজার দুয়েকের মতো গেছে।
2000 রিয়াল,
হ্যাঁ, 2000 দিয়ে 16,000 পাইছি, 16,000 থেকে 8,000 আমার আর পার্টনারের, দুইজনে মিলে ধরছি।
8000 আরেকজনের। আচ্ছা, দুইজনে মিলে ধরছিল এটা। একা ধরলে তো 16,000 তুমি একাই পাইতা।
একা দিলে 16,000 দিয়ে আমি একাই পেতাম।
তকদিরের বিষয় যদি না আসে তাহলে কি করবে?
তারপর নসিব, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, তারপর পাইছেন
তো তোমার যাই হোক, এখন মনের অনুভূতিটা কি? তুমি মানে খুশি?
আমার অনুমতি এটাই,
যে পাইছেন।
কাল সকালে
এ ধর ধর, ভালো কথা, তুমি আমার কইছে আইফোন 17 Pro Max নিবা, এটা কি সত্যি লইবা তো?
আইফোন 17 Pro Max নেওয়ার চিন্তা ভাবনা আছে সকালে।
কোন কালার? ওই যে সিলভার ব্লু কালার নাকি ওই যে অরেঞ্জ কালার?
না না, আমি গোল্ডেন কালার নেব,
গোল্ডেন কালার মনে আছে কিনা জানি না, গোল্ডেন কালার আছে, অরেঞ্জ কালার আছে, অরেঞ্জ কালার।
গোল্ডেন কালার নেবো। আর দ্বিতীয় কথা হলে কান ধরলাম যে আর জীবনে খেলতাম না, এই ফোন থেকে খেলা শেষ, তবা দেবে।
আরে মিয়া জিতছো, খেলবা না কি লেগে?
না না না, আসলে বড় কথা এটা না, এটা আস্তে আস্তে খারাপ বিষয় দেবে।
দেখি টাকাটা দেখাও দি, এখানে কত আছে?
টাকা এই যে এখানে 5,000 আছে, আর বাকি টাকা ও ক্যাশ নেই দিকে দিতে পারছে না, সব টাকা
কুদ্দুস ভাই, আচ্ছা এ শুনেন
হ্যালো এভরিওয়ান, এখন কুতুব ভাই আঙ্গুর দোকান নিয়ে যাবো, কিছু
কুদ্দুস ভাই
সব টাকা
খাওয়াইবো আঙ্গুরে,
আলহামদুলিল্লাহ সবার দোয়া পাইছে। অন কুদ্দুস ভাই আমরা সবাই কুদ্দুস ভাই তরফ থেকে একটা ছোটখাটো একটা পার্টি দেওয়া হবে।
না হয় পার্টি দিব কইছে।
পার্টি আমি অবশ্যই দিব, সমস্যা নেই। পার্টি
সমস্যা নেই। উনি আচ্ছা আর করুন না, উনি ওকে হ্যাঁ আমি খুশি, আমরা সবাই খুশি।
তুমি খালি বড় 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 কই দৌড় দিতেছো? এটা তোমার রুম পার্টনার পাইছে, আমি পার্টি দিব কে দিব?
উনি অনেক দিন যাবত খেলতেছে, অনেক টাকায় খেলছে, অনেক টাকায় লস টস করছে, যাক দিচ্ছে আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
ও নিজে জানে আমি খেলাইছি যে রেগুলারই খেলাই।
না অনেকের
কোল্ড রেড খাবো একটি, আমি সমস্যা নাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা হ্যাঁ
কোল্ড রেড
কি খায় এবার?
রেড বুল দাও, রেড বলে আলাদা আলাদা অনেক প্লেয়ার।
খাও, কোল্ড রেড খাও, রেড বলে পাগল। এরপরে আমি তোমার পার্টি দিতেছি অন্য কিছু,
না
না না না, ফোন
তোমরা এটা দিয়ে সন্তুষ্ট থাকলে বাস খালাস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এর কথা
কুদ্দুস ভাই
তাহলে আমি না,
আমি মানি।
তোমরা
রেড বল অনেক কিছু মানে আমরা মানুষ অনেকজন রেড বল
তোমরা
কুদ্দুস ভাই
না কোটের ভালো।
এতে যদি সন্তুষ্ট থাও, আচ্ছা রেড বল নো প্রবলেম।
না না
আমি রেড বলে যদি আমরা সন্তুষ্ট থান, পরবর্তীতে আর কোনো আশা করতে পারবেন না নাকি?
না না কুদ্দুস ভাই খেলে আমারে খাও, তোমরা এগুলোই নাও।
রেড বল আর কয়টা?
একটা কথা বলি, তার কিন্তু আশা আছে আমাদেরকে একটা বড় পার্টি দিবা। এখন আমরা কোটের সন্তুষ্টিত থাকি, পরবর্তীতে ইনশাল্লাহ আবার অন্য কিছু হবে।
কাজ রেড বোর্ড খাওয়াইলে
অবশ্যই অবশ্যই।
তাহলে আমরা জলদি চলি, টাইম হয়ে গেছে। দেখো এখানে 10টা বাজতেছে, 10টা বাজে
রমজান আছে, রমজান তো দাও রমজান।
দোকান তো বন্ধ করে দেব।
আবার দোকান বন্ধ হয়ে যাবে, জলদি চলি। আল্লাহ ইনশাল্লাহ এখন নাই।
আমি শিওর রমজানটা কাটবা কইছিলাম,
এ মিয়া তুমি কাটছো না কি লাগে?
আমি নাম্বার কাটবা কইছিলাম।
কাটছি না আমি, আপনার 9টা কাটছিলাম,
কে নাই।
হ্যাঁ
কিন্তু বাইরে 3টা কাটছে, 3টাতে একটা নাম্বার শিওর হয়ে গেছে 696,
আরে আরে
এটা হ্যাঁ ভাই পাইলাইছে।
ঠিক আছে।
কাটবার কইছি।
কিন্তু বাইক বলছে আমার কাটার জন্য, কিন্তু দুজনে একসাথে গেছি, তারপর বাইরে 3টা কাটছে, আমি 9টা কাটছি, কিন্তু বাইরে হ্যাঁ।
আরে 8000 রিয়াল। হ্যাঁ 20 রিয়ালে 8000 রিয়াল।
হ্যাঁ 20,000 8,000।
সামনে 20 রিয়াল, পিছনে 5 রিয়াল, উল্টা 5 রিয়াল লাগাইছে, ঠিক আছে?
আচ্ছা,
ডাবল পাইছে, 5 রিয়ালও পাইছে, 20 রিয়ালও পাইছে। কিন্তু ভাই আবার কইছিল, কিন্তু লাগানোর জন্য কিন্তু পারলাম না লাগাই, কিন্তু আমি মিস্টেক।
আর আমি 100% শিওর দিছি যে morning time me come in বাদিন give flows, ওকে ডন এসব বলা, ঠিক আছে।
ঠিক আছে, 100%
লটারি পাওয়ার লাগে ক্যাম্পের সাইফুল ভাই আছে না, সাইফুল ভাইয়ের হাত অত্যন্ত ভালো হাত, এই হাত যদি লটারি কাটে তাহলে সাইফুল ভাই যায় খালাতো ভাই,
হ্যাঁ, সাইফুল
চালাতে পার কি
ওনার হাত দেখাতে তোমরা লটারি পাইবা।
না পার্টি কি লাগবেই,
পার্টি এটা মিস করা যাবে না, এটা টাকা 8000 রিয়াল পাইছে, কমপক্ষে 100 রিয়াল খরচ করতে হইব। তাহলে
কালকে শুক্রবার আছে, কালকে আমাদের সবার ছুটি। আমি চাইতেছি যে আমার পক্ষ থেকে কালকে আমাদের সবাইদেরকে বিরিয়ানি পার্টি দেওয়া দরকার।
তাহলে কি কোনোভাবে মিস দেওয়া যাইতো না?
ভিডিওতে পরে করে দেখাইও।
আরে বাকাল আলারে ধরে লয়েছে, হইব না পার্টি হইব। চলো আজকে বাকালার ভিতরে। এই কুদ্দুস ভাই, আমি হচ্ছে কোর্টের এসব খাই না আমি।
কি খাবার?
না না না, এত বড় না, ছোট। ওই যে, না না না, ভিতরে দেখো। আইব, এত টোস্ট বিস্কুট খাইলে হইব মিয়া? বুলবুল, এই বুলবুল স্টার্ট করো। এইবা, এই আজকে এই ঠান্ডা খাইছে। এইবা ভাইয়া পেয়েছেন আপনি?
ভালো লাগে
বিড়ি একটা একটা খাবো বিড়ি।
হ্যাঁ,
আমি
আবার বিড়ি আবদার করে।
সমস্যা নেই, বিড়ি খাবো।
আজকে থাইল্যান্ড লটারিতে আমি আজকে বিজয় হয়েছি, তার জন্য আমি
আপনি শোনা বলছেন
বিড়ি
কি খাওয়ানোর দরকার ছিল?
হ্যাঁ
লেট বল, লেট বল।
শোনা বল।
যা হোক, কুদ্দুস ভাই বিজয় হয়েছে লটারি, থাইল্যান্ড লটারিতে। অনেকদিন সাধনার পরে প্রায় 2-3 হাজার রিয়াল খেলে দিছে ভাই।
এ বদল লাগছে মিয়া,
3000 রিয়াল খেলে দেওয়ার পরে বহুত
ঠিক কইছো, ঠিক কইছো।
তারপরে আসতে বাজে
সাধনার পরে আজকে একটা গেম লাগছে। যা হোক, আমার একটা অক্ষরের জন্য আমারও লাগে নাই। ভাই কইছিল অনেক
বাট আমি ওরে
এ
কষ্ট করে,
কইছিলাম যে এই সেম সেম নাম্বার কাটো,
শান্তি সর।
কিন্তু লাগে নাই। আচ্ছা যাক, ভাইয়ের ভাগ্য আছে, ভাইয়া লাগছে, দুনো একসাথে
তা ও কাটা নাই।
থাই লটারি বিজয়।
গিয়ে লাগছে। কিন্তু ভাই
এটা বেশি না, আরো কিছু দেখা যাচ্ছে এটা 100 রিয়াল যদি হয়ে যায় তাহলে কত হইতো?
100 রিয়াল আইলে কমসে কম না 40,000 রিয়াল,
80,000, 80,000 রিয়াল। হ্যাঁ, 40,000 রিয়াল।
80,000 রিয়াল আসলো।
200 80,000।
যদি এরকম হইতো যে জানা যায় আগের থেকে, তাহলে তো লাগাই দিত একবারে।
তা আমি লাগাইছিলাম না, এটা তো কে শিওর দিয়া না, বাইরে শিওর
আমি তো শিওর দিয়েছিলাম এরা যে 100%।
তো তুমি নাম্বার কোত্থেকে পাও এগুলা?
দিছিল, কিন্তু আমরা তো আর
আমি নাম্বার এক অন্য রিয়ার থেকে
রিয়াদ থেকে আসে, আমাদের ওইখানে হেড অফিস আছে, হেড অফিসের ইয়ে আছে,
আমার এক বন্ধু আছে, আমার স্বাস্থ্য ভাই, এর আগে আমি খেলছি 300 রিয়াল, ওই টাকা আমি রিটার্ন পাইছি অলরেডি, আমি ক্যাশব্যাক পাইছি, আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছে বিকাশে।
ইনশাআল্লাহ হবে।
কবির ভাইয়া, এই কবির ভাইয়া, আপনি কোন বিড়ি খাইতে চান?
এই ভাই দনটা অনেক সুন্দর। আমি চাই রয়্যাল ডিস্ট্রিক্ট বেরিয়ে খাইতেছি,
হ্যাঁ,
না না, হ্যাঁ
রয়্যাল ডিস্ট্রিক্ট।
রয়্যাল ডিস্ট্রিক্ট আবার কি?
হ্যাঁ কইতাছে নোয়াখালী, নোয়াখালী হইরা বাংলাদেশের লগে।
আমি তো আবার লাইক করি
নোয়াখালী বিভাগ হবে না ভাই।
না না, Noakhali country.
western cigarette, I need one.
Okay, no problem, me give no problem,
আমি টিয়ারি ধরে সে একটা ভিডিও করে।
আমি টিয়ারি ধরে সে একটা video,
no tension,
Okay,
আমি টিয়ারি ধরে সে একটা ভিডিও
এই দি ফিলিপিনের মতো কথা কয়, এই যে
কেডা?
ভাই।
no tension, no tension.
এই যে আমার ভাই অনেক সাধনা পরে 8,500 রিয়াল আপনার উইন হইছে থাইল্যান্ড লটারি, ঠিক আছে?
ফিলিপিনের কাছ থেকে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তো আইফোন 17 প্রো ম্যাক্স নিব
যেটাই লোক আল্লাহ পাক করে রিজিকে আছে পাইছে। অনেক আসলে অনেক অনেক
কালকে কি তাহলে কি শিওর?
হ্যাঁ
পরিশ্রম করছে বা অনেক খাটছে এটার পিছনে, প্রায় 3000 রিয়াল খেললা দিছে, তারপরে টিয়াগুলা পাইছে।
ওকে বাই।